এই 23 বছরে পৌঁছাতে এনটিভি বেশ কয়েকবার নানা প্রতিকূলতার মধ্যে পড়েছিল। আপনারা জানেন, দুবার আগুনে পড়ে স্টেশনটি বন্ধ হয়েছিল, তারপর এখান থেকে আবার বেরিয়ে আসছে এনটিভি। এই দর্শকদের ভালোবাসায় এখনও এনটিভি তার অবস্থানে রয়েছে। সর্বশেষ যদি আমরা বলি, এই জুলাই আন্দোলনের সময় যখন আবু সাঈদের লাইভ কাস্ট হয়, এরপর 1 ঘন্টা এনটিভি বন্ধ রাখা হয়।
টিভির স্টাফ রিপোর্টার SM Umed Ali অত্যন্ত নিষ্ঠা এবং সততার সাথে এই মৌলভীবাজারে তিনি পেশাদার সাংবাদিক হিসেবে কাজ করে যাচ্ছেন। আমি বলবো যে তার কোনো বদনাম নেই, সুনামের সাথে এবং বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে তিনি ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে এই যে নিষ্ঠার সাথে তিনি কাজ করে যাচ্ছেন, সেই আজকের এই 23 বছরে পদার্পণে আমি তাকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। এবং তার
টিভি ঝুঁকি নিয়ে কিন্তু কাজ করেছে 23 বছর। আমাদের চোখের সামনে আমরা দেখেছি রাজনৈতিক অঙ্গনে অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছে।
সাংবাদিকরা কত ঝুঁকি নিয়ে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের সেই তাদের পেশি শক্তিকে আমরা উপেক্ষা করে কত রিস্ক নিয়ে এই ছবিগুলো আমরা ধারণ করে রেখেছিলাম, যা আজকে আমরা আপনাদের উন্মুক্ত করে দেখাচ্ছি।
22 বছর শেষ করে 23 বছরে পদার্পণ করে এনটিভি পূর্ণ যৌবনে রূপ নিয়েছে। উদাহরণ বলি, অনেকেই এখন বিভিন্ন কথা বলেন। 5 তারিখ উনি শারীরিকভাবে যে নির্যাতন হয়েছিলেন তিনি কাউকে বলেন নাই। আমি, ইমাদ আর উমেদ আলী ফ্লাডের নিউজ করতে গিয়েছিলাম। পানি উন্নয়ন বোর্ডের বাঁধের উপর থেকে উনি স্লিপ হয়ে নিচে পড়ে গেছিলেন। পড়ার পরে ওনার শার্ট একটু উপরে উঠে গেছিল। আমি আর ইমাদ দেখলাম যে তার পিঠে বেশ কিছু লাল দাগ। তখন আমরা বললাম যে এগুলা কিসের? এগুলো আমাকে ওই দিন যে অত্যাচার করেছিল, মেরেছিল, এগুলার দাগ। শরমাইয়া সম্মানী লোকের জন্য কাউকে বলেন নাই। এইভাবে বিভিন্ন সময় নির্যাতন হয়েছেন। গত ইলেকশনের সময় উনি যখন এই প্রেস ক্লাবের উপর থেকে লাইভ করেছিলেন, এরপরে ওনাকে কিভাবে যে হুমকি দামকি দেওয়া হয়েছিল, কেন এই লাইভ করেছিলেন ভোট চুরির বিরুদ্ধে, এইভাবে অনেক প্রতিকূলতা অতিক্রম করে উনি এই পর্যায়ে চলে আসছেন, এনটিভি চলে আসছে। আমি আশা করি এনটিভির যে শ্লোগান সময়ের সাথে আগামীর পথে, সেই স্লোগানকে সামনে রেখে এগিয়ে যাবে। জন্মদিন শুভ হোক। বাংলাদেশ এবং জনগণের পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
তো তাদের ভূমিকা ছিল এই রাষ্ট্রের জন্য অত্যন্ত অপরিসীম। তো আমরা আশা করব আজকে আবারও এই অনুষ্ঠানের মাধ্যমে এনটিভি যেন সামনে তাদের এই ভূমিকাটি ধারাবাহিকতা অব্যাহত রাখেন এবং রাষ্ট্রের স্বার্থে এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার সাথে পজিটিভ নিউজগুলা প্রচার করেন।
আসলে এনটিভি নিউজ চ্যানেল না হলেও এনটিভি নিউজ চ্যানেলের সমান মর্যাদা শুধু নয়, সমানভাবে তারা কাজ করে যাচ্ছে, যেটি বাংলাদেশের অন্যান্য যে বিশেষ করে নিউজ চ্যানেল যেগুলো আছে তারা কিন্তু এতটা আগে মানে ঠিক এগোতে পারেনি। ফলে আমি এনটিভির এই বর্ষপূর্তিতে বিশেষ করে এস এম উমেদ আলীকে শুভেচ্ছা জানাই।
বলে যে এনটিভি আসলে 5 আগস্টের পর অনেক চাপে ছিল, তাহলে বিল্ডিংটা তো চাপে ছিল না, বিল্ডিংটা তো বড় করার কথা ছিল। আমাদের জেলা প্রশাসক আসছেন এখানে, আরো আসছেন, আমার ভাইরা আছেন, বিল্ডিংটা তো বড় হওয়া প্রয়োজন। এই হলটা তো এত ছোট, জেলার হল মনে হচ্ছে একটা উপজেলার হল। যেমন স্যার আমি আজীবন সদস্য 50,000 টাকা দিয়েছি, বলার জন্য বললাম, এই শহরে 100 জন লোক কি 50,000 টাকা দিতে পারবে না? এখানে আমার ভাই, আমার চাচা আছেন, আমার নাম ধরে বলা আর না, উনাদের হাতে, উনার চাইলে, উনার ভাইদের সহযোগিতা চাইলে একটা বিল্ডিং 50 লাখ টাকা দিয়ে খাড়া হওয়া যায়, তারা করা যায়, তাহলে আমরা কেন পারবো না?
রূপান্তরের পক্ষ থেকে এনটিভিকে শুভেচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। এনটিভি সবসময় ভালো ভালো নিউজ, ভালো ভালো অনুষ্ঠান করে থাকে, যেটাতে আমরা অনুপ্রাণিত হই। আমরা রূপান্তর কাজ করি আস্থা প্রকল্প নিয়ে, আমরা যুব ফোরাম নিয়ে কাজ করি। আমাদের কিছুক্ষণ আগে এই যে প্রান্তিক জনগোষ্ঠীর দুঃখ, দুর্দশা, দৈন্যতার ভালো ভালো চিত্র তুলে ধরে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে।
5ই আগস্টের আগ পর্যন্ত বিগত বছরগুলোতে আসলে এনটিভির মতন একটা জনপ্রিয় গণমাধ্যমের পথ চলাটা আসলে খুব কঠিন ছিল, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো আজকে এনটিভির এই পথ চলায় এনটিভির সংবাদ এবং অন্যান্য বিনোদন সহ বিভিন্ন বিভাগের যারা নিয়মিত দেখেন, বিশেষ করে এনটিভির যে সংবাদগুলা, এই সংবাদগুলা সবাইকে কম বেশি আকৃষ্ট করে। সংবাদের স্বচ্ছতা এবং সংবাদের মান সব মিলিয়ে বাংলাদেশে বর্তমান সময়ে আমি বলবো এনটিভি পাঠকপ্রিয়তায় সবচেয়ে, দর্শকপ্রিয়তায় সবচেয়ে শীর্ষে অবস্থান করছে।
22 বছর পেরিয়ে 23 বছরে পদার্পণ করছে, অনেকটা সময় পেরিয়েছে। রেডিও পল্লী কণ্ঠ পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা ও এনটিভির প্রতি শুভকামনা। এনটিভির যখনই তার যে সিগনেচার টিউনটা আছে, তার যে সূচনা সঙ্গীতটা, এটা যখন বাজে, আমি যেই রুমে থাকি না কেন মনে করতে পারি যে আসলে এনটিভি শুরু হয়েছে বা এনটিভির চ্যানেল এটা। তার একটা নিজস্ব স্বকীয়তা আমি মনে করি এটা। যেমন ইত্যাদি শুরু হওয়ার আগে যে টিউনটা আমরা শুনি, সেটা শুনলেই বুঝি যে ইত্যাদি শুরু হয়েছে। সেম অবস্থা আমার ক্ষেত্রে আমি বলবো যে এনটিভির যে নিজস্ব একটা টিউন আছে, এটা আসলে সকলের কানের মধ্যেই গেঁথে আছে।
এই অনুষ্ঠান থেকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এনটিভি সামনে এগিয়ে যাক এই প্রত্যাশা রেখে।
এনটিভি এখন পর্যন্ত আমরা দেখে আসছি সব সময় সত্য কথা প্রকাশ করে। আমি ব্যক্তিগতভাবে প্রত্যেক দিনের যে ঘটনা আছে বা সংবাদ আছে আমি এনটিভির কাছ থেকে সেগুলো নেওয়ার চেষ্টা করি। তো এই 23 বছরের যাত্রায় আমি যুব ফোরামের পক্ষ থেকে এনটিভিকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
পক্ষ থেকেও ফুলের শুভেচ্ছা।
জেলা পুলিশের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। শুভেচ্ছা জানাচ্ছে রেডিও পল্লী কণ্ঠ পরিবার, পত্রিকা পরিবার। এশিয়া বাণী পত্রিকার পক্ষে মহিউল ইসলাম .কমের পক্ষ থেকে মাহবুব রহমান রায় এনটিভি পরিবারের পক্ষে এনটিভি পরিবারকে শুভেচ্ছা জানাচ্ছেন।